পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য রয়েছে সবথেকে দুর্দান্ত ও খুশির খবর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের মিলবে বাড়তি সুবিধা। কোন প্রকল্পের মাধ্যমে এমনটা বলা হয়েছে, আজকের প্রতিবেদনটা আপনাদেরকে ফুললি দেখাবো, ডিটেলসে জানাবো। এই যে আপনারা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য সরকারের কাছ থেকে সুবিধে পাচ্ছেন, এর মধ্যেই নতুন আপডেটস আপনাদের জন্য। এবার যে সুবিধা পাচ্ছেন তার থেকে বাড়তি সুবিধে পাবেন। এর মধ্যে আপনাদের হয়তো মনে অনেকেরই প্রশ্ন জেগেছে যে এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে কি টাকা দ্বিগুণ, না বাংলা শস্য বীমা প্রকল্পে আর্থিক সহায়তা, কোনটা? তো আসল ব্যাপারটা অর্থাৎ আসল বিষয়টা এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি, তাই শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন আজকের ভিডিও। কৃষকরাই হচ্ছে ভারতের কথাই যে গর্ব, অর্থাৎ কৃষকরাই গর্ব এবং কৃষক আমাদের সম্পদ, পশ্চিমবঙ্গ সরকার বারংবার বলে এসেছেন, এমনকি কেন্দ্রীয় সরকার এই কথা বলেছেন। আর ঠিকই, যদি কৃষকরা না হয় সেক্ষেত্রে চাষাবাদ করবেনই বা কে, এবং সেই চাষাবাদ যদি না করেন সেক্ষেত্রে মানুষ খাবেন বা কি, কৃষকরাই খাবেন বা কি, কিংবা যেই সমস্ত উচ্চপদস্থ মানুষজন রয়েছে তারাই খাবেন কি? কারণ যে সমস্ত বাজারে জিনিস পাওয়া যায় সব কিছু কৃষকদের মাধ্যম দিয়েই কিন্তু উৎপন্ন করা হয়। তবে ইতিমধ্যে এই কৃষকদের জন্য কি আপডেট আসছে, আপনারা হয় অনেকেই কৃষকরা কমেন্ট করছেন যে যদি আমাদের জন্য কোনো আপডেট আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা ভালো হবে, যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দ্বিগুণ কিংবা পিএম কিষাণের টাকা দ্বিগুণ কিংবা অন্যান্য যাবতীয়। তো চলুন, ইতিমধ্যে আপনাদের জন্যই আপডেট চলে এসেছে, তাই এই ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো প্রথমে আর কথা না বেড়ে প্রতিবেদনে কি বলা হয়েছে আসল বিষয়টা আপনাদেরকে এই ভিডিওতে আমরা এবার উপস্থাপন করছি। দেখুন, এগ্রিকালচার ইন্স্যুরেন্স চাষিদের জন্য সুখবর দিল রাজ্য, বাংলা শস্য বীমা সুবিধা বাড়িয়ে দিল সরকার। এটা কিন্তু বাংলা শস্য বীমার ব্যাপারে বলা হচ্ছে, হেডলাইন আমরা যা বুঝলাম। এবার এই কৃষকদের জন্য পশ্চিমবঙ্গ সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ইতিমধ্যে উদ্যোগ কী কৃষকদের জন্য, সেদিকে আমাদের নজর থাকবে। চাষিদের বলা হয়ে থাকে অন্নদাতা। তারা মাথায় মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে করে মাঠে ফসল ফলান, আর সেই ফসল থেকেই দুবেলা দুমুঠো অন্ন আমাদের মুখে ওঠে। সেই জন্য চাষিদের বলা হচ্ছে অন্নদাতা। চাষিদের এমন কঠোর পরিশ্রমের কথা মাথায় রেখে রাজ্যের তরফে ইতিমধ্যেই বিভিন্ন সময় তাদের জন্য নানান প্রকল্প ব্যবস্থা চালু করে। ঠিক সেই রকমই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আগেই চালু করা হয়েছে বাংলা শস্য বীমা স্কিম। বাংলা শস্য বীমা স্কিম আপনারাও জানেন এই বাংলা শস্য বীমা স্কিমটা কী, আর নতুন করে কিছু বলার নেই। বাংলা শস্য বীমা প্রকল্প এবং এর সুবিধা সম্পর্কে রাজ্যের অধিকাংশ মানুষরাই জানেন। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এই প্রকল্পের আওতায় রয়েছেন।
সেই যে প্রকল্পের আওতায় প্রাকৃতিক দুর্যোগ অথবা অন্য কোনো কারণে ফসল নষ্ট হলে রাজ্য সরকার ওই সকল ক্ষতিগ্রস্ত কৃষকদের বিমায় আওতায় ওই সকল কৃষকদের ক্ষতিগ্রস্ত বিমার আওতায় ক্ষতিপূরণ দিয়ে থাকেন। মানে বুঝতে পারছেন, যদি আপনি বাংলা শস্য বিমা বা বিএসবি স্কিমে অ্যাপ্লিকেশন করে থাকেন, যদি আপনার ফসলের ক্ষতি হয় সেক্ষেত্রে আপনাকে সেই বিএসবি স্কিমের আওতায় কিন্তু ফসলের ক্ষতিপূরণটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন পশ্চিমবঙ্গ সরকার। এক্ষেত্রে এতদিন যা ক্ষতিপূরণ পাওয়া যেত আর তার থেকে এবার বেশি সুবিধা বাড়িয়ে দেওয়া হলো শস্য বিমা প্রকল্পে। অর্থাৎ এগ্রিকালচার ইন্স্যুরেন্সে নতুন করে বাড়তি সুবিধা পাবেন কৃষকরা। মঙ্গলবার রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় নবান্নের সার সার বাংলা শস্য বিমা কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি নিয়ে সচিব ওঙ্কার সিং তো তিনি মিনাসহ অন্যান্য সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন। অর্থাৎ ইতিমধ্যে যন্ত্রপাতি, অর্থাৎ যে সমস্ত যন্ত্রাংশ একটা চাষাবাদে দরকার হয় সেই চাষাবাদের ইতিমধ্যেই সেই নিয়ে যন্ত্রপাতি নিয়ে সচিব ওঙ্কার সিং মিনা সহ অন্যান্যদের সঙ্গে উচ্চ পর্যায়ে বৈঠক করেন। সেই বৈঠকে বৈঠকে কৃষকদের স্বার্থে শস্য বিমা ক্ষেত্রে সুবিধে আরও বাড়িয়ে দেওয়া হলো। আগে যা সুবিধা পাওয়া যেত তা তো আছেই, তার পরবর্তীতে উপরন্ত কৃষকদের কথা মাথায় রেখে এবার থেকে আরও অনেক বেশি সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উপরন্ত কৃষকদের কথা মাথায় রেখে এবার থেকে আরও অনেক বেশি সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ নতুন করে কৃষি ভবনে যে বৈঠক করেছেন পশ্চিমবঙ্গের উচ্চপদস্থ আধিকারিকগণ এবং কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সাথে, সেখানেই এটা স্পষ্ট আমরা এখান থেকে বুঝতে পারছি। রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় নবান্ন উচ্চ পর্যায়ের বৈঠক করার পর জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে যেমন শস্য বিমার আওতায় ক্ষতিগ্রস্ত শস্যের ক্ষতিপূরণ দেওয়া হয়, ঠিক সেই রকমই স্থানীয়ভাবে প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রেও ক্ষতিপূরণ দেওয়া হবে। অর্থাৎ যে শস্য বিমার আওতায় ফসলের ক্ষতিপূরণ দেওয়া হয় সেটা তো আছেই, ঠিক সেরকমভাবে স্থানীয়ভাবে প্রাকৃতিক যে কোনো দুর্যোগের কারণেও দেওয়া হবে ফসলের ক্ষতিপূরণ। মাঠে পড়ে থাকা ফসল প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়ে গেলেও ক্ষতিপূরণ পাওয়া যাবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় মাঠে ধান পেকে যাওয়ার পর সেই ধান বাড়ি আনার জন্য কেটে মাঠে রাখা হয়, আর এখন এমন মুহূর্তেই প্রাকৃতিক দুর্যোগ আছড়ে পড়ে। এই ধরনের ঘটনাতেও এবার ক্ষতিপূরণ পাওয়া যাবে। নতুন করে রাজ্যের তরফে সিদ্ধান্ত কৃষকদের এমনটাই জানানো যাচ্ছে এবং রাজ্যের কৃষিমন্ত্রীর সাথে উচ্চপদস্থ আধিকারিকদের যে কৃষি বৈঠক হয়েছে সেই বৈঠক থেকে স্পষ্টভাবে এটা আপডেটস উঠে আসছে। এছাড়াও কৃষি কাজে ব্যবহৃত বিভিন্ন ছোট বড় যন্ত্রপাতি কৃষকদের হাতে আরও বেশি পরিমাণে পৌঁছে দেওয়ার জন্য নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। এমন এক লক্ষ যন্ত্রপাতি কেনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে চলতি অর্থ বছরে। দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে প্রায় লক্ষাধিক নতুন যন্ত্রপাতি কেনার এবং সেইগুলো ডিস্ট্রিবিউট করবে কৃষকদের, এমনটাই আপডেটস পাওয়া যাচ্ছে। এই ধরনের যন্ত্রপাতি যে সকল কৃষকরা কিনবেন তাদের মধ্যে পঞ্চাশ থেকে আশি শতাংশ ভর্তুকি দেবে রাজ্য সরকার। ক্লিয়ার বুঝতে পারছেন? ইতিমধ্যেই কিন্তু রাজ্যের যে আধিকারিকগণ রয়েছেন তাদের সাথে বৈঠক করা হয়েছে, উচ্চপদস্থ আধিকারিকদের সাথে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবার কৃষকদের বাড়তি সুবিধা দেবেন। যেই ফসলের ক্ষতিপূরণ পাচ্ছেন সেটা তো পাবেনই, সাথে কিন্তু যে নর্মালি আপনার এলাকায় প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে সেই দুর্যোগের মধ্যেও আপনার ফসলের যে কোনো ক্ষতিপূরণ কিন্তু আপনি এবার পেয়ে যাবেন খুব শীঘ্রই। সাথে কিন্তু প্রায় লাক্ষাধিক যন্ত্রপাতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, মানে ক্রয় করার। তারপরে সেগুলো কিন্তু এবার কৃষকদেরকে যেনারা ক্রয় করবেন, ক্রয় করতে ইচ্ছুক রয়েছেন তাদেরকে কিন্তু দেবেন পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে রাজ্যের তরফে একাধিক বৈঠক করা হয়েছে কৃষকদের জন্য। সর্বশেষ আপডেটস এটাই পাওয়া যাচ্ছে, এবার কৃষকদের বাড়তি সুবিধা বাড়িয়ে দিল এই বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায়। যদি আপনি এই প্রকল্পে ফসলের ক্ষতিপূরণ পেয়ে থাকেন কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকের আপডেটসটি আপনাদের কেমন লাগলো সেটিও জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।